হ্যালো ফ্রেন্ডস, জীবনের ছায়া, শিক্ষণীয় শক্তি এবং অন্তরের শক্তির প্রকাশ সম্বন্ধে আজকের আলোচনার বিষয়বস্তু। কষ্ট হলো মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এটি এমন এক অনুভূতি যা কখনো আসতে চায় না, কিন্তু আসে নিজেই, নিঃসঙ্গতা, ব্যর্থতা, বিচ্ছিন্নতা, প্রতারণা বা হারানোর অনুভূতির আকারে। কষ্ট মানুষের অন্তরের দরজা খুলে দেয়, দরজা যা শুধুমাত্র দৃঢ়, সংবেদনশীল এবং সাহসী মানুষই পেরোতে পারে। কষ্ট কখনো সহজ হয় না। এটি আসে কঠোর, অকপট এবং কিছু সময়ে অপ্রত্যাশিতভাবে। কিন্তু কষ্ট মানুষকে শেখায় যে শেখার মূল্য জীবনের অন্য কোনো অংশে পাওয়া যায় না। কষ্টের মধ্য দিয়ে মানুষ নিজের সীমা, নিজের শক্তি, নিজের ধৈর্য এবং নিজের সহনশীলতা খুঁজে পায়। কষ্ট কখনো শুধু ব্যথা নয়, এটি মানুষের অন্তরে এক অদৃশ্য শক্তি সৃষ্টি করে। যে মানুষ কষ্টের মুখোমুখি হয় সে শিখে, ব্রেক হওয়া হৃদয় আবার নতুন করে গড়ে ওঠে, হারানো আশা ধীরে ধীরে আলো পায়, ভেঙে পড়া আত্মা নতুন করে শক্তি পায়। কষ্ট শেখায় জীবন কখনো নিখুঁত নয়, মানুষ কখনো সম্পূর্ণ নয় এবং প্রত্যেকটা ব্যর্থতা একটি নতুন অধ্যায়ের সূচনা। যে মানুষ কষ্টকে বোঝে সে জানে কষ্ট মানে শেষ নয়, কষ্ট মানে একটি নতুন শিকন, একটি নতুন সুযোগ, একটি নতুন পথ যা জীবনের অন্তর্নিহিত শক্তিকে প্রকাশ করে। কষ্ট মানুষকে শিক্ষণীয় করে তোলে। এটি শেখায় ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং সাহসের পরিচয়। নিজের ব্যথা স্বীকার করা মানে দুর্বলতা নয়, বরং সত্যের সম্মুখীন হওয়ার শক্তি। কষ্ট মানুষকে বোঝায় অন্তরের গভীর অনুভূতি কখনো প্রকাশের অপেক্ষা করে, বোঝার জন্য নয়, উপলব্ধির জন্য আসে। কষ্ট মানুষকে সংবেদনশীল করে তোলে, অন্যের ব্যথা বোঝার ক্ষমতা দেয়, সমবেদনা এবং মানবিকতা শেখায়। যে মানুষ কষ্টের মধ্য দিয়ে যায় সে জানে একটি শান্ত মন, একটি শক্ত আত্মা এবং একটি দৃঢ় হৃদয় হলো সবচেয়ে বড় অর্জন।
কষ্ট কখনো একা আসে না, এটি সঙ্গে আনে চিন্তা, দ্বিধা এবং অনেক সময় অন্ধকারের অনুভূতি। কিন্তু কষ্ট মানুষকে শেখায়, অন্ধকার মানে শেষ নয়, এটি আলোতে পৌঁছানোর পূর্ব শর্ত। প্রতিটি আঘাত, প্রতিটি হারানো সম্পর্ক, প্রতিটি ব্যর্থতা হলো শিক্ষার অংশ, যা মানুষের চরিত্রকে গড়ে তোলে। কষ্ট মানুষকে দৃঢ় করে, তাকে ধৈর্যশীল করে এবং তাকে জীবনের প্রতি সত্যিকার দৃষ্টিভঙ্গি দেয়। যে মানুষ কষ্টের মধ্য দিয়ে যায়, সে জানে প্রত্যেকটি অশান্তি, প্রতিটি ব্যথা, প্রতিটি প্রতিকূলতা মানুষের মনকে শক্তিশালী করে, তার আত্মাকে সজীব করে এবং জীবনের অর্থকে আরো গভীর করে তোলে। কষ্ট মানুষকে শেখায়, নিজেকে বোঝার চেয়ে বড় শিক্ষার নাম হলো অন্যকে বোঝা। নিজের ব্যথার চেয়ে বড় হলো অন্যের ব্যথা মেনে নেয়া। কষ্ট মানুষকে শেখায় সীমাবদ্ধতা, ভুল, ব্যর্থতা এবং প্রতিকূলতা সবই জীবনের অবিচ্ছেদ্য অংশ। যে মানুষ কষ্টের মধ্য দিয়ে যায়, সে জানে অভিজ্ঞতা, শিক্ষা এবং উপলব্ধি হলো সবচেয়ে বড় সম্পদ। কষ্ট মানুষকে শান্তি দেয় না, কিন্তু এটি তাকে ধীর করে, শক্তি দেয় এবং তাকে নিজের অন্তরের সঙ্গে সংযোগ স্থাপন করতে শেখায়। কষ্ট কখনো শেষ হয় না, এটি জীবনকে ধীরে ধীরে পরিবর্তন করে। এটি মানুষকে শেখায় আশার শক্তি হারানো যায় না, ধৈর্যের মূল্য কখনো নষ্ট হয় না এবং ভালোবাসা, বন্ধুত্ব, সহানুভূতি এইসব মানবিক অনুভূতি কষ্টের মধ্যেও বিকশিত হয়। কষ্ট মানুষকে শেখায়, যদি হৃদয় দৃঢ় হয়, মন স্থির থাকে এবং আত্মা বিশ্বাস রাখে, তবে পৃথিবীর সমস্ত ব্যথা, হারানো আশা এবং প্রতিকূলতা কখনো মানুষকে ভাঙতে পারে না। কষ্ট হলো জীবন, কষ্ট হলো শক্তি, কষ্ট হলো অদৃশ্য শিক্ষক, কষ্ট হলো সেই অভিজ্ঞতা যা মানুষকে নতুন করে গড়ে তোলে, তাকে দৃঢ় করে, তাকে সংবেদনশীল করে এবং তার জীবনকে আরও অর্থপূর্ণ করে। যে মানুষ কষ্টের মধ্য দিয়ে যায়, সে জানে কষ্ট মানে শেষ নয়, কষ্ট মানে নতুন শুরু, কষ্ট মানে জীবনের সবচেয়ে বড় শিক্ষা এবং কষ্ট মানে সেই শক্তি যা প্রতিটি মানুষকে তার সেবা সেরা রূপে পৌঁছে দেয়।
কষ্ট মানুষের অন্তরের আলো, এটি শেখায় ভুলে ক্ষমা করতে হয়, ব্যর্থতায় ধৈর্য রাখতে হয়। কষ্ট মানুষকে শেখায় যতই জীবন কঠিন হোক, যতই পৃথিবী জটিল হোক, অন্তরের শক্তি কখনো নিঃশেষ হয় না। কষ্ট মানুষকে নতুন করে দাঁড় করায়, তাকে উপলব্ধি দেয়, তাকে শেখায় এবং তার আত্মাকে শক্তি ও শান্তিতে ভরে তোলে। কষ্ট হলো মানবিকতার চূড়ান্ত পরীক্ষা। এটি মানুষকে শেখায় যে হৃদয় সত্যিকারভাবে কষ্টকে বোঝে, সে কখনো হারায় না, কখনো ভেঙে পড়ে না এবং প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। কষ্ট মানুষকে তার সেরা রূপে পৌঁছে দেয়, তাকে নতুন করে গড়ে তোলে, তার মনকে শান্তি দেয় এবং তার জীবনকে অর্থপূর্ণ করে। কষ্ট হলো সেই চিরন্তন শিক্ষক যা মানুষের হৃদয়কে কখনো নিষ্কৃত করে না, বরং তার শক্তি, সাহস এবং মানবিকতাকে চিরকাল ধরে রাখে। কষ্ট কখনো শেষ হয় না, এটি জীবনকে ধীরে ধীরে পরিবর্তন করে। এটি মানুষকে শেখায় আশার শক্তি হারানো যায় না, ধৈর্যের মূল্য কখনো নষ্ট হয় না এবং ভালোবাসা, বন্ধুত্ব, সহানুভূতি এইসব মানবিক অনুভূতি কষ্টের মধ্যেও বিকশিত হয়। কষ্ট মানুষকে শেখায় যদি হৃদয় দৃঢ় হয়, মন স্থির থাকে এবং আত্মা বিশ্বাস রাখে, তবে পৃথিবীর সমস্ত ব্যথা, হারানো আশা এবং প্রতিকূলতা কখনো মানুষকে ভাঙতে পারে না। কষ্ট হলো জীবন, কষ্ট হলো শক্তি, কষ্ট হলো অদৃশ্য শিক্ষক, কষ্ট হলো সেই অভিজ্ঞতা যা মানুষকে নতুন করে গড়ে তোলে, তাকে দৃঢ় করে, তাকে সংবেদনশীল করে এবং তার জীবনকে আরও অর্থপূর্ণ করে। যে মানুষ কষ্টের মধ্য দিয়ে যায় সে জানে কষ্ট মানে শেষ নয়, কষ্ট মানে নতুন শুরু, কষ্ট মানে জীবনের সবচেয়ে বড় শিক্ষা এবং কষ্ট মানে সেই শক্তি যা প্রতিটি মানুষকে তার সেবা সেরা রূপে পৌঁছে দেয়। কষ্ট মানুষের অন্তরের আলো, এটি শেখায় ভুলে ক্ষমা করতে হয়, ব্যর্থতায় ধৈর্য রাখতে হয়। কষ্ট মানুষকে শেখায় যতই জীবন কঠিন হোক, যতই পৃথিবী জটিল হোক, অন্তরের শক্তি কখনো নিঃশেষ হয় না। কষ্ট মানুষকে নতুন করে দাঁড় করায়, তাকে উপলব্ধি দেয়, তাকে শেখায় এবং তার আত্মাকে শক্তি ও শান্তিতে ভরে তোলে।
কষ্ট হলো মানবিকতার চূড়ান্ত পরীক্ষা। এটি মানুষকে শেখায়, যে হৃদয় সত্যিকারভাবে কষ্টকে বোঝে সে কখনো হারায় না, কখনো ভেঙে পড়ে না এবং প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। কষ্ট মানুষকে তার সেরা রূপে পৌঁছে দেয়, তাকে নতুন করে গড়ে তোলে, তার মনকে শান্তি দেয় এবং তার জীবনকে অর্থপূর্ণ করে। কষ্ট হলো সেই চিরন্তন শিক্ষক যা মানুষের হৃদয়কে কখনো নিষ্কৃত করে না, বরং তার শক্তি, সাহস এবং মানবিকতাকে চিরকাল ধরে রাখে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশেই থাকবা। ধন্যবাদ সবাইকে।